তোমার রান্না পুজো কি এই ঘরে হবে?
হ্যাঁ, এই ঘরে রান্না পুজো হবে।
ও দাদা, তুমি কি করছো?
ডাল খাচ্ছি।
ডাল প্রায় হয়ে গেছে, সরাসরি চলছে এখন। আর দিদা এখানে বসে আছে আর মা ঘর মুছছে। আজকে যেহেতু রান্না পুজো তাই জন্য কত ড্রাম আমাদের বাড়িতে দিয়ে গেছে দেখুন। জল ব্যাপারী আসেনি বলে, জল ব্যাপারী আসবে কিছুক্ষণ পরে। সব বাড়িতেই আজকে জলের প্রয়োজন। দিদা, তোমার কি আজকেরও শরীর খারাপ?
হ্যাঁ।
হ্যাঁ। ঠাকুরঘর ঝাড়া হয়েছে, সমস্ত কিছু খুলে নেওয়া হয়েছে, নিয়ে পরিষ্কার টরিষ্কার করা হয়েছে, ওগুলো সব ধোয়ার জন্য দেওয়া হয়েছে। এই বাসনগুলো সব রাত্রেবেলা রান্না পুজোয় লাগবে, তাই জন্য মা নিয়ে সব মাজতে বসেছে এখন। কোথায় গেছিলে তুমি?
পড়তে গেছিলাম।
পড়াশোনা হলো আজকে?
হ্যাঁ।
বাবা এখানে রান্না পুজোর জন্য সমস্ত কিছু বাজার করে নিয়ে চলে এসেছে। সবজি বাজার, মাছের বাজার সব কিছু নিয়ে চলে এসেছে। মাছ এনেছিল কাটাপোনা মাছ আর চিংড়ি মাছ। সারাদিন অনেক কাজকর্মের জন্য এই ভিডিওগুলো সকালে শেয়ার করা হয়নি। দিদার যেহেতু শরীর খারাপ তাই জন্য মাকেই সমস্ত কাজকর্ম করতে হচ্ছিলো একা হাতে, আর আমাকেও হেল্প করতে হচ্ছিলো একটু মায়ের সাথে সাথে। মা মাছ চিংড়িগুলো সব বের করে দিয়েছে, আমি আর বাবা মিলে ধুয়ে পরিষ্কার করে নেব। বিকেলবেলা ভোর মা একাই সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছে পাকার ধারে। দিদার শরীর খারাপের জন্য দিদা এবছরে সব কিছু মায়ের হাতে তুলে দেবে, তাই জন্য মা একা হাতেই সব কিছু করে নিয়েছে। পাকার ধারে গুছিয়ে নেওয়ার পর মা স্নান টান করে এসছে। এরপর দিদা মায়ের হাতে রান্নার দায়িত্ব তুলে দিল। এরপর থেকে মাই সমস্ত রান্নাবান্না।